মার মার মার।
এ বেটা তোর ফ্রি ফায়ার খেলা বন্ধ কর। ল আম পাইতে লই গা, আম ইয়া আম মাইকে খাই মানে।
না, আমি আপনার লগে আম পাত্র যাইতাম না, আগের বার আমার ফাঁসা দিয়েছেন।
না না ল ল ইয়া তোর এবার ফাঁসাইম না, আগের বার তো একটা পেছে পড়ে গেছিলাম গো বুঝোস, এবার শরীরের রক্ত থাকতে বেটা তোরে ইয়া তোরে ফাঁসাই থইম না। ল
বুঝছেন কিন্তু ভাই, এ ফির আপনি দুই নম্বরই গেলে আমার লগে সম্পর্ক একবারে শেষ ভাই।
আয় বেটা এবার সমস্যা নাই, বেটা শরীরের রক্ত থাকতে বেটা তোরে বেটা এই ফাঁসাই থইম না, যা।
লন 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 আপনি লন আপনি।
নাম কাছে তোর নাম আইতো। ওহন পলাশকা, ওহন পলাশকা, ওহন দাইতকা।
হ্যাঁ রে আম তো বললি কি আর একটু হইলে জীবন যাইতো গা।
ওই মিয়া, আপনার লান মির্জাপুরের দুনিয়াতে নাই মিয়া, আপনি আমার মিয়া মরণের মুখে হেলাইছিয়েছেন মিয়া।
এই বেটা আর একটু হইলে তো বেটা আমার মাইরা লাইতো, আর আমি তো তোরে বাঁচাইতে যাওয়াই দোছিলাম, সেই প্ল্যানেই তো করতাছি এনে বয়ে বয়া।
ওই মিয়া ওইসে আমার লগে আর কোনো যাই না।
আরে বেটা হইছে আয় বয়, এই যে আম আছে তোর কাছেও আম আছে, আয় মাইকে খাই আয়।
এবার আমি শেষবারের মতন ক্ষমা করে দিলাম, আর এমন করবেন না আমার লগে।
আরে তো হইছে নে না, আম্মাতে মশলা পাতি লাগবো না, তুই যা লয়ে গা।
হ্যাঁ, না আমি এইমাত্র দোলন খেয়েছি না, আমি পারব না।
আরে বেটা যা যা লয়ে
না ভাই, আজকে কি মাথায় গেলো আমি যাইব না।
দে দে বাইক না কই। হ্যালো বাইক না, কি আরস তুই?
আমি তো এই যে ডোনাল্ড ট্রাম্পের লাগাটা মিটিং করতেছি, খুব জরুরি মিটিং।
এ বেটা তুই দি আজের মানুষ,
আজের মধ্যে সব জিজ্ঞেস কি লিগে, জানোস তো আমি আজেরই থাকি।
অনেক এক কাজ কর ইয়া ওই আম্মাইকে খাইতেছি, তুই মশলাপাতি যা লাগে লয়ে আয়।
আচ্ছা আচ্ছা, আইতেছে আইতেছে আইতেছে।
আইবো আইবো।
হ্যাঁ আইতেছি
আরে বেটা আম্মাইকে খাবি, গোটা মশলাপাতি আনতারস না, ধর।
দে
এই চালু মাখ, খাই আবার আড়ে যাইতে হইব।
দে তাহলে আমরা ধুয়ে লই। এ বেটাটা তোরা কি ভাত খাইয়া আওস নাই? ছয়টা আম কাটতে দিলাম বেটা, ব্যাগ কটা আম খাইয়া লালি তোরা বেটা। এ বেটা রাখোস নি তোরা,
এবারে রাক্ষস মাক্ষস ঠিক আছে, আম খাওয়ার লেগা কেন নাই, অপমান করলে কেন যাইম কিন্তু যাইম কা।
এখন আর আমি আম কাটতে পারব না, তোরা কাট।
এইবার যাইবা কই সোনারা?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা।
ভাই আপনার কাছে আমরা জানি না ভাই, আমাকে ক্ষমা করে দেন ভাই। আমরা
দূর বেড়া, গাছ আমার নি। আমি আইছিলাম সাইডে আম পেরে নিতে, ডাইলে দিতে লেগা, তা আম মাকসুদ ভালোই হইলো।
আহেন বহেন তাই, আপনি তো আমাকে ডরেই দেয় ভালোই ছিলেন।
বয়েন খাইয়া যান। আরে মরিচ বসের গায়ে পাত দিলে মরিচ পিরা যাইতো
এই লবণ কমাইছে, যা একটু লবণ লয়ে গা।
না। এসে আমার তোমরা খাইয়া লাইবা।
লবণ নাই,
আরে না, তোর তুই কেউ খাইব না, তুই যা লবণ লয়ে গা, আমরা তখন বয়ে থাকুম, যা।
যা যা, কেউ খাবো না, যা।
1 ঘন্টা পরে,
1 ঘন্টা হয়ে গেল, তখন তুই লবণ লয়ে না।
হ অন্তরি আটু বয়েন, আটু বয়েন, আটু বয়েন।
হ্যাঁ, আর একটু বয়, ওখানে কষ্ট করে আম দিয়ে আনছে
2 ঘন্টা পরে।
না মামা, 2 ঘন্টা হয়ে গেছে, ও মনে হয় ওখানে আর আইব না রে, ও মনে হয় বাজ্যে ঘুমাই রয়েছে।
হ্যাঁ, যেহেতু 2 ঘন্টা হয়ে গেছে, মনে আর আসবো না, আমরা খাওয়া শুরু করে দিই।
হ্যাঁ ধর, খা।
নেন, বিসমিল্লাহ।
কইছিলাম না আমার আছে তোমরা খাইয়া লাইবা।
দেখছেন অন্তরি বাইতেই যায় নাই, লবণ আনতেই যায় নাই অন্তরি।
তোরে পাঠাইছি লবণ আনতে 2 ঘন্টা আগে, তুই অন্তর লবণ আনতে যাস নাই।
আমি তো বই আর তোমাকে অপেক্ষা, তোমরা কোন সময় খাইয়া লাও না খাইয়া লাও এলিগে তো যাইনি। আমি অনেক খারাপ খারাপ সবাই দেখলাম।
আর খাওয়ার গোষ্ঠী গেলে ওরে মারেন, ওরে ধরেন, ধরেন।